থাইরয়েড সমস্যা নিয়ে আমাদের কাছে অনেকগুলো কেস আসে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমারদের স্কিনের ড্রাইনেসের সমস্যা বেশি থাকে, আবার কারো কারো দেখা যায় যে অয়েলিনেসের সমস্যাটা বেশি থাকে। তো অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের ক্ষতিকর উল্টোপাল্টা প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের বিভিন্ন রকম ইস্যুস দেখা যায়, কারো কারো স্কিনে চুলকায়, র্যাশ হয় বা জ্বালা পোড়ার সমস্যা দেখা যায়। এসব ক্ষেত্রে আসলে প্রোডাক্ট সাজেশন করার কোনো উপায় থাকে না। সো আপুর কাছে আমার জানতে চাওয়া যে থাইরয়েড সমস্যাটা যাদের আছে তারা কিভাবে তাদের স্কিনের যত্ন দিবে অথবা তারা কি ধরনের সতর্কতা মেনে চলবে, এগুলো নিয়ে একটু বিস্তারিত জানাবেন।
প্রথমে আমি যেটা বলবো, না জেনে না বুঝে কোনো ধরনের ক্ষতিকর ইনগ্রিডিয়েন্ট বা উপাদান কখনো স্কিনে ব্যবহার করা উচিত না। এটা হিতে বিপরীতে আমাদের স্কিনকে আরও খারাপ কন্ডিশনের সম্মুখীন করে।
খারাপ করে
এরপর যেটা বলবো, কারো স্কিনে যদি র্যাশ, জ্বালা পোড়া, চুলকানি এ ধরনের সমস্যা হয় তাহলে যত দ্রুত সম্ভব একজন ডার্মাটোলজিস্ট বা এক্সপার্ট ডক্টরের পরামর্শ নিতে হবে। এবার আসি থাইরয়েড ডিজিজের ব্যাপারটা নিয়ে। থাইরয়েড ডিজিজটা আসলে one kind of hormonal imbalance disease. আমাদের থাইরয়েড হরমোনের বেড়ে যাওয়া বা কমে যাওয়ার কারণে দেখা যায় থাইরয়েড ডিজিজটা হয়ে থাকে। দুই ধরনের পেশেন্ট আমরা মেইনলি দেখতে পারি, একটা হাইপোথাইরয়েডিজম আর একটা হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমে আমাদের থাইরয়েড হরমোনটা অনেক কমে যায়, যার কারণে স্কিনেও এর প্রভাব পড়ে, স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, ঘাম কমে যায়, স্কিন অনেক ইরিটেটেড হয়ে যায়। ঠিক তেমনি হাইপারথাইরয়েডিজমে আমরা দেখতে পারি যে যেহেতু থাইরয়েড হরমোনটা অনেক বেড়ে যায়, যার কারণে স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যায়, ঘামের পরিমাণ বেড়ে যায় এবং দুই ধরনের কেসেই আমরা দেখতে পারি যে পিগমেন্টেশনের প্রবলেমটা কমন। এ ধরনের পেশেন্টের স্কিন যেহেতু খুব সেন্সিটিভ হয়ে থাকে, সো প্রপার মেডিসিনের পাশাপাশি একটা প্রপার লাইফস্টাইল এবং প্রপার স্কিন কেয়ার রুটিনও কিন্তু ইম্পর্টেন্ট। একটা মাইল্ড জেন্টাল ক্লেনজার দিয়ে দিনে দুবার ফেস ক্লিন করা, একটা hydrating non comedogenic moisturizer use করা। যেহেতু স্কিন অনেক সেন্সিটিভ থাকে সেক্ষেত্রে সানস্ক্রিন কিন্তু মাস্ট। আমাদের কিন্তু থাইরয়েডের ডিজিজ থাকলে কিছু সতর্কতাও মেনটেন করতে হবে। যেহেতু স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই হার্শ কোনো কেমিক্যাল বা স্ক্রাব ব্যবহার করা যাবে না। এছাড়াও এমন কোনো ইনগ্রেডিয়েন্ট ইউজ করা যাবে না যেটা আমাদের স্কিনকে আরও বেশি ক্ষতি করে ফেলে। এছাড়াও যেহেতু সামনে শীত আসছে সেক্ষেত্রে আমরা লং টাইম হচ্ছে কুসুম গরম পানি দিয়ে শাওয়ার নেব না, এটাও আমাদের মেনটেন করতে হবে।
থাইরয়েড সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে আমরা মোস্টলি কমন যে সমস্যাটা দেখতে পাই সেটা হচ্ছে ব্রণের সমস্যা। তো আমরা জানি যে ওভার the counter যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে যেমন স্যালিসাইলিক অ্যাসিড, বেনজয়েল পারঅক্সাইড, এগুলো ব্রণের জন্য খুব ভালো কাজ করে, ব্রণ কমাতে ভালো কাজ করে। সো থাইরয়েডের সমস্যা যাদের আছে তাদের ব্রণের সমস্যা হলে কি এই ধরনের প্রোডাক্ট, মানে রেগুলার ইউজের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কি তারা ব্যবহার করতে পারবে, বা কিভাবে একজন ব্রণ থাকলে তার ব্রণের সমস্যার জন্য তারা স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করবে?
থাইরয়েডের সমস্যা যাদের আছে তাদের আমরা দেখতে পারি যে স্কিনে অনেক বেশি ব্রণের প্রবলেম হয়, এটা খুবই নর্মাল। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের প্রপার মেডিসিনের পাশাপাশি অবশ্যই একটা প্রপার স্কিন কেয়ার রুটিনও মেনটেন করতে হবে। স্যালিসাইলিক অ্যাসিড বেস বা বেনজয়েল পারঅক্সাইড আছে এমন ফেস ওয়াশ দিয়ে Weekly two to three days face clean করতে পারবে। অবশ্যই অন্যান্য দিন একটা মাইল্ড জেন্টাল ক্লেনজার দিয়ে ফেস ক্লিন করতে হবে। তারা তাদের স্কিন কেয়ার রুটিনে এমন ময়শ্চারাইজার চুজ করবে যেটা স্কিনকে সুদিং এবং কামিং এফেক্ট দিবে। এর ভিতরে centella asiatica, ceramide, hyaluronic acid খুব ভালো কাজ করে থাকে।
আচ্ছা, তাহলে হচ্ছে যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা রেগুলার ইউজের জন্য স্যালিস্যালিক বেসড বা বেনজয়েল পারঅক্সাইড বেসড প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন।
রাইট।
কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের কাস্টমাররা বলেন তারা দুই তিন মাস বা আরও বেশি সময় ধরেও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করে আসছেন, কিন্তু সেই অনুযায়ী কোনো বেনিফিট পাচ্ছেন না। সো এইটার কারণটা কি?
আমি প্রথমেই যেটা বলছিলাম যে থাইরয়েডের সমস্যাটা কিন্তু এক ধরনের হরমোনাল ইমব্যালেন্স ডিজিজ। এক্ষেত্রে যেহেতু ব্রণের সমস্যাটা ডিরেক্টলি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের সাথে জড়িত, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী একটা প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্টের পাশাপাশি একটা রেগুলার প্রপার স্কিন কেয়ার রুটিনটা ইম্পর্টেন্ট এবং সাথে একটা হেলদি লাইফস্টাইল এবং আপনার ডায়েটটাও সেমভাবেই ইম্পর্টেন্ট। সো আপনি যখন কম্বিনেশন করে এগুলো ব্যবহার করবেন তাহলে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন।